ভাল লাগে আর তে তো রাত ভাবনা তো রাসেদিন রাত ভাল লাগে আর তে তো রে ভাবনা তো রাত রাত রং থাকে কি করে কে আর রাখে কেন আমি এত করে তোকে চাই আমি ছাড়তে তোকে পারব না ছেড়ে বাঁচতে তোকে ও জানা রাজি একবার पीलु तेरे नीले नीले नैनो से शमनम पीलू तेरे गीले गीले ऑटो की सरगम पीलु पीने का मौसम तेरे संग तारी है तेरे संग खुमारी है तेरे संग चैन भी मुझको तेरे संग बेकरारी